Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমরা প্রতিদিন যেরকম দুপুরবেলায় ভাত, তরকারি, ডাল সমস্ত কিছু খাই, আজকে আমাদের রান্না হয়েছিল ভাত, ডাল সেদ্ধ, আলু ভাতে, ডিম সেদ্ধ। এবার আমার যেন কি মনে হলো যে আলু ভাতেটা মাঝে মাঝে আমাদের ভাজা পেঁয়াজ দিয়েও ভাজা হয়, আর কাঁচা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়েও করা হয়। আমার যেন মনে হলো না একটু শুকনো লঙ্কা ভাজি, তো আমি শুকনো লঙ্কা ভেজেছি, পেঁয়াজ ভেজেছি। এবার ভাজতে ভাজতে ভাবলাম যে আলু রয়েছে আর অনেক দিন ধরে ইচ্ছে করছে আলুর পরোটা খাবো। একটুখানি কী করলাম, শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, এগুলো সব না তেলে ভেজে শিলনোড়ায় বেটে আলুটাকেও একটুখানি তেলের মধ্যে ফ্রাই করে পেঁয়াজটাকেও ফ্রাই করে শিলনোড়ায় বেটে বুটে একেবারে আলু মশলাটা মেখে রেখে দিয়েছি। ভাবলাম যে চলো যখন ইচ্ছে করেছে আত্মাকে কষ্ট না দিয়ে একেবারে রান্নাটা সেরে ফেলি। এর ফাঁকে কী করলাম, আমি ময়দাটাকেও মেখে নিয়েছি, আস্তে আস্তে করে লেচি কেটেও নিয়েছি। এবার আমি সেটাকে এখন পুর ভরবো, দুপুরবেলা খাওয়া দাওয়ার আয়োজন করার ব্যবস্থা করছি আমি আর রিশু, আর কেউ না। কারণ ভাত খাবার আজকে আর ইচ্ছে নেই, আজকে শুধুমাত্র আলু পরোটা দিয়ে আর টক দই দিয়ে কাজ চালাবো। তো এক এক করে আমি সমস্ত লেচিগুলো কেটে রেখে দিয়েছি। আর তার মধ্যে যা পুর দেখতে পাচ্ছ ছোট্ট পুচকে, ওই ছোট্ট পুচকের মধ্যে গুনে গুনে মনে হয় আমাদের 9টা হয়েছিল। তার মধ্যে 9টা তো খেতে পারবো না, তো ছোটো ছোটো লুচির মতো আলুর পরোটা। তো আমি আর রিশু মিলে ওই আলুর পরোটা টক দই দিয়ে খাবো বলে রিশুকে বললাম তুই স্নান করতে চলে যা, আমি ততক্ষণ আলুর পরোটা ঝপাং করে যাই আর ঝপাং করে গিয়ে বানিয়ে নিয়ে এক্ষুনি চলে আসছি। তো বানাবো বানাবো করে ভাবছিলাম, তো মুড যখন এসেছে আর আমার একটাই জিনিস, আমার কাজ করতে মানে এতটাই ভালো লাগে, মানে নিজের ঘরের কাজ, নিজের হাতের কাজ। এবার যখন ভাবি কাজ করব করবো, এই করব করবোটা করে যখন আমার মানে কাজে লেগে পড়ি তখন আর দেখি না, তখন মনে হয় সমস্ত কাজ একেবারে সেরে ফেলি। তো করতে করতে আমার আলুর পরোটা এখানটায় বেলাও হয়ে গেছে, সেকাও চালু হয়ে গেছে। চলো এক এক করে সমস্ত পরোটা বেলে নিই। আর ওখানটায় ঝুড়িগুলো দেখছো, ঝুড়িগুলোর মধ্যে ডাল সেদ্ধ, আলু ভাতে তো নিয়ে নিয়েছি, ডিম সেদ্ধ, সমস্ত কিছু তৈরি করে রাখা আছে। আর ওইটা খাবো না, ওইটা ওদের জন্যই রেখে দিয়েছি, দাদাভাই আর আমার শাশুড়ি মার জন্য। আর এখানে বাটি বের করে নিয়েছি, আর ফ্রিজে দেখলাম টক দই রয়েছে। বলে না কার ভাগ্যে কী লেখা থাকে, কখন কার ভাগ্যে কী খাবার থাকে। তো মনে হয় আজকে আমাদের দুপুরের মেনুটা এই আলুর পরোটাই ছিল। তো এইটা তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিয়ে খাবার দাবার দুজনে মিলে একসাথে খেয়ে একেবারে আমি আর রিশু রেডি হয়ে গেছি। হঠাৎ করে ইচ্ছে হলো চলো রেডি সেডি হয়ে যাই। এই কুর্তিটা অনেক কেউ চেনো, অনেক কেউ চেনো না। যারা আমার পরিবারে নতুন আছো তারা জানো না, এটা অনেক বছর আগে কিনেছি, যখন আমাদের একটা ভিডিও মানে বারিশে শুটিং করেছিলাম তখনই পরেছি, তারপর থেকে আর 3 বছর তো পরা হয়নি। তো হঠাৎ করে চোখের সামনে দেখতে পেলাম, চলো পরে নিই। পরে নিয়ে একেবারে আমি আর রিশু ঘুরতে বেরিয়ে গেলাম। ঘোরার বলতে ওই একটাই জায়গা, মায়ের বাড়ি। আর মায়ের বাড়িতে আমাদের পুচকিও এসেছে। আর এই রোবটটা রিশু, রিশু অনেক ছোটোবেলায় এটা বার্থডেতে পেয়েছিল, তো এখন আর খেলে না, তো বললো বনুর জন্য নিয়ে যাব।
কি মজা, কি মজা।
এবার রোবটটা চলছে, এবার ও ওকে চালাতে দেবে না, না কেন চলছে, তার জন্য কত খুশি।
বন্ধ করে দে, ব্যাটারি বন্ধ করে দে,
এবার সেটাকে চালাতেও হবে, আবার এখানটা স্টপও করে দিচ্ছে।
আবার চালা,
আর দিনকে দিন যত দিন যাচ্ছে ওর এত দুষ্টুমি বেড়ে চলেছে বলার ধারণার বাইরে।
ওকে চলতে দে। আরে ওকে চলতে দে, তুই ওকে ধরে রেখেছিস কেন?
কত খুশি হয়ে গেছে দেখো। এইদিকে বন্ধ করে দিচ্ছে, আবার এইদিকে বলছে যে চালাতে।
ও চলবে তো।
এবার ওর হাত দুটোকে রিশু আটকে রেখেছে, এবার মানে ওকে ঘুরতে দেবে না, চলতে দেবে না, বন্ধ করে রেখেছে। এবার তার মধ্যে আমি দিদিকে বলেছিলাম যে একটু চাউমিন বানিয়ে রাখতে, তো দিদি ছিল না, দিদি বেরিয়েছে। এবার ও এত উৎপাত করছে, আনা যায় তোকে একটু শাড়ি পরে, একটু বউরূপী সাজাই। আর এইদিকে মা চাউমিন বানাচ্ছে আমাদের বিকেলে টিফিনের জন্য। তো এখন চুপ করে দাঁড়িয়ে আছে, ও এখন বৌমা সাজবে, বৌমা সেজে এখনও আমাদের সাথে এন্টারটেনমেন্ট করবে। সারাক্ষণ এই বাড়িতে ও একমাত্র ওই আছে যে সারাদিন এন্টারটেনমেন্ট করে বেড়ায়, খালি দুষ্টুমি আর দুষ্টুমি। শাড়ি পরা হয়ে গেল, এবার শাড়ি ছেড়ে দিয়ে এখনও চাউমিন খাবে, যেহেতু মা চাউমিন দিয়েছে, নিজের খাবার তো একটুও খায় না। এখন গরম চাউমিনটা বলতে চাইছে আমি ওইটা খাবো। আমি ওকে বললাম যে একটু দাঁড়া, আমি একটু পরে তোকে দিচ্ছি। তাতে ওর সবুর হচ্ছে না যে না আমি গরম চাউমিনটাই খাবো। তার জন্য আমি একবার খেয়ে দেখলাম যে কতটা গরম, তো জিভ দিয়ে টাচ করে দেখছে গরম কি গরম না। খাওয়ার তো নাম নেই, শুধু দুষ্টুমি করবে।
আসার পর থেকে যা উৎপাত করছে এই যে পুচকে, এই যে এই যে এই যে ভিডিও করছি, ভিডিও করছি, ভালোভাবে বসে থাকো, শুয়ে থাকো, বলো হাই, হাই বলো তো, হাই বলো, হাই বলো, বলছে না, এখন ওর মুড নেই। চাউমিন খাওয়া দাওয়া হয়ে গেছে, সে নিজের খাবার তো খাবে না, ওকে দুধ খাইয়ে পারলাম না, সে বিছানায় ফেলছে, এদিকে ফেলছে, আমাকে খাওয়াচ্ছে, সে এই হই হুল্লো করে যাচ্ছে। এখন ও ভেবেছে আমি ওর মা, যেহেতু ওর মায়ের নাইটিটা পরেছি, এখন ওই জন্য চুপ করে শুয়ে রয়েছে, খায় না দায় না, কিচ্ছু করে না। এই বাড়িতে এলে কখন যে হই হুল্লো করতে করতে সময় কেটে যায় বোঝাই যায় না। এখন দাদা আসবে, তারপর পল্লবী আসবে, দিদি একটু বেরিয়েছে, ওরা সবাই আসবে, সবাই মিলে আবার গল্পের আসর বসবে। দেখো না কিছু একটা ভাবছে মনোযোগ দিয়ে। কি ভাবছো সোনা, কি ভাবছো মনা? পুচু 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 পুচু। কত দুষ্টুমি করে তোমরা জানো। আচ্ছা বাপ কোথায়? বা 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 কোথায়? হ্যাঁ দেখো না হাতগুলোকে করেছে, দেখো করেছে, দেখো। হাই খোল, টিঙ্গি টিকি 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 পাপা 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 পাপা।
সোনা মা, সোনা মা, যা গরম লাগছে, মানে এখানে তো জানলা পাট সমস্ত কিছু বন্ধ, তো বুঝতেই পারছি না যে বাইরে বৃষ্টি কতটা হচ্ছে না হচ্ছে, কিন্তু শুনলাম নাকি বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে। কি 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 আমি ভিডিও করছি, রিলস করছি, গিয়ে কি করছে, ফোনটাকে গিয়ে বন্ধ করে দিচ্ছে, নয় তুলে দিচ্ছে, এই করছে উৎপাত। তাই তো? তুমি উৎপাত করছো, তুমি দুষ্টুমি করছো গো, তুমি দুষ্টুমি করছো, দুষ্টুমি করছো।
এইটারই অপেক্ষায় ছিলাম সকাল থেকে, সকাল থেকে না, যখন থেকে এসেছি। পাউডার মেখে রিশুকে ঘুম পাড়াচ্ছে। রিশুর খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখো ও এখন রাতে সাজাতে বসেছে। এই নিজে মাখ, নিজে মাখ।
আড্ডা গল্প দিতে দিতে অনেকক্ষণ সময় হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। ভিডিওটা ছোট্ট হলো, তো মানে গল্প করব কি ভিডিও করব, মানে এই সময় কেটে যায়। মায়ের কাছে এলে না এটাই হয়, কখন যে চুপ করে সময় কেটে যায় চুটকিতে বোঝাই যায় না। পুচকিও ঘুমিয়ে গেছে, এই যে দেখো ঘুমাচ্ছে, রিশুও ঘুমিয়ে গেছে। এবার ঘুমানোর পালা। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানে টাটা।